হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র তিন দিনে কিভাবে গ্লাস ফিনিশ চকচকে ফর্সা ত্বক তোমরা পেতে পারো। অনেকেরই মুখে দাগ স্পট এবং কালো মেচেদা আছে বা কালো ছোপ পড়ে গেছে, সানট্যান পড়ে গেছে, তারা চাইছো একদম গ্লাস স্কিন পেতে। তো তাদের জন্য আজকের এই প্যাকটা ভীষণ ভীষণ কার্যকারী। তোমরা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে এবং ভীষণই তাড়াতাড়ি স্কিন ক্লিয়ার, কমপ্লেকশান, ফর্সা ত্বক কিন্তু তোমরা পাবে। সবার প্রথমে আমরা নিয়ে নেব একটা আলু, রান্নাঘর থেকে ছোট আলু, তার হাফ করে নিতে হবে, হাফ আলুই যথেষ্ট। এই আলু কিন্তু আমাদের ত্বকের ব্লিচিং কাজ করে প্রাকৃতিক উপায়ে, কোনো রকম ক্ষতি করে না। তার সাথে সাথে দাগের যে স্পটগুলো পড়ে যায়, দাগ স্পট, সেগুলো কিন্তু আলু খুব তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে এবং ত্বকের ব্রণ থাকলে সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তাই আমি এখানে আলু নিয়ে নিলাম গ্রেট করে এবং আলুর রসটা কিন্তু বের করে নিচ্ছি। তো দেখো এখানে আলুর রসটা বের করেছি মোটামুটি এক চামচ। এবার একটা পাত্র নেব আলাদা আরেকটা পাত্র, তার মধ্যে নিয়ে নিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, হলুদ গুঁড়ো কিন্তু আমাদের মুখের দাগ স্পট দূরের সাথে সাথে ত্বককে জেল্লা ভাব এবং পরিষ্কার স্বচ্ছ করে তোলে এবং উজ্জ্বলও করে খুব তাড়াতাড়ি। তাই হলুদ গুঁড়ো অল্প একটু নিতে হবে। তার মধ্যে গ্লাস ফিনিশ স্কিন যেহেতু চাইছো তোমরা, মধুটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। মধু বাদ দিলে একদমই হবে না, কারণ মধুই কিন্তু আমাদের ত্বককে জেল্লাদায়ক ধরে রাখে, ত্বককে ময়শ্চারাইজার করে। আর ত্বক যত ময়শ্চারাইজার জেল্লাদায়ক দেখাবে ততই কিন্তু স্কিন আমাদের গ্লাস ফিনিশ স্কিন দেখাবে। তো দেখো এবার আমরা অ্যালোভেরা জেল নেব। যাদের কাছে মার্কেটের আছে মার্কেটে নিতে পারো, কিন্তু আমার কাছে গাছের আছে। এভাবে ঠিক ফ্রেশ করে কাট করে এভাবে বের করে নিতে পারো, খুব সহজ, ইজিলি জেল বেরিয়ে আসে এই গ্রেটারের সাহায্যে। তো দেখো আমি এখানে অ্যালোভেরা জেলটা বের করে নিচ্ছি, মোটামুটি হাফ চামচ মতো অ্যালোভেরা জেল হয়েছে। অ্যালোভেরা জেলই কিন্তু আমাদের ত্বককে গ্লাস ফিনিশ ত্বক দেয়, ঠিক আছে? আমাদের ত্বকের দাগ স্পটগুলো দূর করে এবং যাদের ত্বকে একদমই গ্লো নেই সে গ্লোটা কিন্তু ফিরিয়ে আনে অ্যালোভেরা জেল। তো খুবই ভালো আমাদের ত্বকের পক্ষে। তো এখানে আমি অ্যালোভেরা জেলটা ইজিলি বের করে নিয়েছি। এবার দেবো সেই আলুর রস, মোটামুটি এক চামচ হয়েছে আমার, এক চামচ আলুর রস দিয়ে দেবো। এটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটাই রাত্রে শোয়ার আগে বা দুপুরে স্নানের আগে পুরো মুখে জেলের মতো অ্যাপ্লাই করে মাসাজ করবে দু তিন মিনিট, তারপরে ওভাবেই ছেড়ে দেবে দশ থেকে পনেরো মিনিট। শুকিয়ে গেলে কোনো কিছু না, জাস্ট নর্মাল জল দিয়ে তোমরা মুখটা ধোবে, আর কিচ্ছু না। ধোয়ার পরে কেউ চাইলে অল্প একটু ময়শ্চারাইজার লাগাতে পারো, কেউ কিছু না চাইলে কিছুই লাগাতে হবে না। তো এটা অ্যাপ্লাই করো বন্ধুরা, তিন দিনে আমি কথা দিচ্ছি স্কিন অনেক অনেক বেশি চকচকে গ্লাস ফিনিশ ফর্সা হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো।